আসসালামু আলাইকুম। তোমরা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, মানে যাদের কোথাও হয় নাই অথবা পজিশন একটু পেছনের দিকে আছে এরকম যারা আছো আর কি, তারা স্পেশালি গুচ্ছর জন্য প্রিপারেশন নিচ্ছ। দেখো, মন খারাপ করার কোনো দরকার নাই, মন খারাপ করার কোনো দরকার নেই। বাংলাদেশ এমন একটা জায়গা, বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে চাকরির ক্ষেত্রে তোমার সাবজেক্ট, ইউনিভার্সিটি কোনোটাই ম্যাটার করে না। ভাইয়া এটা কেমনি বলতেছেন? ভাই আমার কথাটাকে শোনো। দেখো, প্রিলি যেটা হয় নর্মালি বিসিএস প্রিলি যেটা হয়ে গেল, এখানে কাউকে কি জিজ্ঞাসা করেছে তুমি ন্যাশনালের নাকি তুমি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ছিলা নাকি তুমি টপ লেভেলে যে চারটা রয়েছে তার মধ্যে ছিলে, এরকম কি জিজ্ঞাসা করছে? করে নাই। এটাতেও করবে না। তোমাকে প্রিলিতে টিকতে হবে, রিটেনে টিকতে হবে। তারপরে তুমি যখন সামনাসামনি বসবা টিচারের সাথে, তখন টিচার তোমাকে জিজ্ঞাসা করতে পারে ভাইবার সময় যে তুমি কোন ইউনিভার্সিটি থেকে। সো এই বিষয়গুলো মাথায় না আইনা যে পাবলিক হয় নাই দেখে আমি এই চাকরি পাবো না, ওইখানে যাইতে পারবো না, এই বিষয়গুলো মাথার মধ্যে থেকে আগেই বাদ দিয়ে দিবা। তো গুচ্ছ নিয়ে অনেকে হীনমন্যতায় ভোগে যে আল্লাহ গুচ্ছতে পড়বে মানুষ কেউ, ভাই মানুষ কেউ কিছু বলবে না। তুমি যে কোনো ইউনিভার্সিটি যে কোনো একটা সাবজেক্টে 4টা বছর পড়াশোনা করো, তারপরে দেখো তুমি যখন জব ফিল্ডে আসবা সেম, সবাই সেম। এখানে বুয়েট থেকে সিএসসি নিয়ে পাশ করে একটা স্টুডেন্ট পর্যন্ত বিসিএস ক্যাডারে প্রশাসনে চলে যায়, বুঝতে পারছো ব্যাপারটা? সো সবাই এবার ন্যাশনাল থেকে অনেকজন ক্যাডার হয়েছে, যেটা তোমাদের 49 এডুকেশন ক্যাডার ছিল আর কি। ওকে, যাই হোক, তো আমি প্রথমে কথাগুলো কেন বললাম, কারণ গুচ্ছ নিয়ে অনেকে হীনমন্যতা দেখায়, মানে অনেকে দেখায় যে সি গ্রেডের ইউনিভার্সিটি, ভাই এমন না আসলে। ওকে, চলো, তুমি যে কোনো জায়গা থেকে ভালো কিছু করতে পারবা। তো আজকে আমরা বাংলা সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে মূলত আমাদের ব্যাকরণ আইটেমস এবং বাংলা প্রথম পত্র নিয়ে একটু কথা বলবো আমি। প্রথমত তোমাদের একটা কথা বলি, সেটা হইলো ভাই দেখো, ইউনিভার্সিটি তোমাকে বলে মাঝে মধ্যেই যে শর্ট সিলেবাসে পরীক্ষা নেবে, বাট তারা কিন্তু ফুল সিলেবাস, এমনকি সিলেবাসের বাইরে থেকেও মাঝে মধ্যে কোশ্চেন করে। এটা করতে পারবে, এটা ইউনিভার্সিটির এখতিয়ার আছে, এটার জন্য তাকে কারো কাছে জবাব দিতে করতে হবে না। ইউনিভার্সিটি গুলো স্বায়ত্তশাসিত, তার যেমন মন চায় ও তেমন কোশ্চেন করবে। ও যদি চায় যে ও ইংলিশের মধ্যে কোনো বাংলা সাহিত্য নিয়ে কোশ্চেন করবে, তাও করতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তো জিকের মধ্যে তোমরা তো দেখে থাকো, যদিও সাধারণ জ্ঞান বলতে সবকিছুই বোঝানো হয়, সাধারণ জ্ঞানের মধ্যে কিন্তু ম্যাথ থাকে, আইকিউ থাকে, আইসিটি থেকে কোশ্চেন করা হয়, বিজ্ঞান থেকে কোশ্চেন করা হয়। তো এই হইলো ব্যাপার আর কি। তো বাংলা প্রথম পত্র যারা তোমরা শর্ট সিলেবাসে পড়াশোনা করছো তাদেরকে বলবো শর্ট সিলেবাসটা কমপ্লিট করে বাকি যেগুলো রয়েছে, তোমার হাতে এখন হিউজ পরিমাণ সময় আছে ভাই, সো বাকি যেগুলো রয়েছে সেগুলো একটু তোমরা ভালোভাবে দেখবা। আর দেখো, গুচ্ছের বিষয়টা আসলেই সকলের মাথার মধ্যে একটা বিষয় চলে আসে, আমাদের মনে হয় একবারেই একাদশ দ্বাদশ শ্রেণী যেটা রয়েছে তারপর ভিত্তি করে কোশ্চেন করা হয়, বিশেষ করে জিকের ক্ষেত্রে এই ব্যাপারটা তোমরা বেশি হীনমন্যতায় ভোগো। দেখো গত বছরের কোশ্চেন, তার আগের বছরের কোশ্চেন, এখানে কিন্তু বেশিরভাগ জিকে কোশ্চেন যেগুলো, এগুলো কিন্তু নর্মাল বেসিক জিকে থেকে কিন্তু করা হয়েছে। যদিও আমি ব্যাচে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যাই হোক, আমরা যদি জিকে নিয়ে কোনো পার্ট বানাই সেখানে আলোচনা করবো, হয়তো বা নেক্সটে থাকবে, সমস্যা নেই। ওকে, আমরা আজকে বাংলা সাজেশনটা একটু দেখবো। চলো বাংলা সাজেশন আমরা কোনগুলো রাখছি। অ্যাকচুয়ালি আমরা এখানে যেগুলো রাখছি এইগুলো হইলো বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে এবং এইটার উপর ভিত্তি করে যে ধরনের কোশ্চেন আসতে পারে সেগুলোই আমরা এখানে রেখেছি। প্রথমত বাংলা এখানে ফুল সিলেবাস দেখানো হয়েছে। আমি ভাই ফুল সিলেবাসের পক্ষে, শর্ট সিলেবাস বললেও তারা যদি ফুল সিলেবাস থেকে কোশ্চেন করে তাহলে তুমি কিন্তু ওইগুলো পারবা না, বুঝতে পারছো? যে ফুল সিলেবাস পড়ছে সে কিন্তু পারবে। তো ব্যাপারটা হইলো যেই কোশ্চেনটা সবাই পারবে সেটা তোমাকে অবশ্যই পারতে হবে, যেই কোশ্চেনটা সবাই পারবে সেটা তোমাকে পারতে হবে। যেটা কেউই পারতেছে না সেটা না পারলে কিন্তু তুমি তাদের থেকে পিছিয়ে যাচ্ছ না। তুমি যদি সেইটাও পারো তাহলে তুমি তাদের সামনে এগিয়ে যাবা। সো এই কথাটা তুমি ভালোভাবে মাথায় রাখবা যে সবাই যেটা পারতেছে, যেটা নর্মাল পড়া, বেসিক পড়া, এটা আমাকে পারতেই হবে, এবং অনেকেই যেটা পারে না, পড়তে চায় না, আমাকে সেটাও পড়তে হবে, সেই মার্কটা আমাকে ক্যারি করতে হবে। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তোমরা যারা আমাদের ভিডিও নতুন দেখতেছো তোমাদের জন্য আমাদের 10টা ফ্রি গিফট ক্লাস রয়েছে, এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে নক দিলে তোমরা পেয়ে যাবে। দেখো এখানে বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র ভাই এখানে গদ্য, পদ্য, নাটক, উপন্যাস এইগুলো সব পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হবে। এখানকার যে চরিত্রগুলো আছে ভালো ধারণা রাখতে হবে, সংখ্যাবাচক ইনফরমেশন থেকে মনে রাখতে হবে, যাবতীয় এখানকার শব্দ অর্থ, কোন শব্দের সন্ধি বিচ্ছেদ করা যায়, এই যাবতীয় যা যা আছে সবগুলো ভালোভাবে পড়ে নিতে হবে এখান থেকে। বুঝতে পেরেছো ব্যাপারটা? ওকে, বাংলা দ্বিতীয় পত্র দেখো, নত্যসত্য, ধ্বনি, শব্দ, প্রকৃতি প্রত্যয়, সমাস, কারক, বিভক্তি, পুরুষ, সংখ্যাবাচক বচন, বাক্যের পদবিন্যাস, পারিভাষিক, প্রতিশব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ, বানান, শব্দার্থ। দেখো এই টপিকস গুলো তুমি কিন্তু পড়ছো, তাই না? এই টপিকস গুলো পড়ছো, পড়ার পরে তোমার কোথাও চান্স হয় নাই। তো আমি এখানে তাকদিরের কনসেপ্ট যেটা রয়েছে এটা অবশ্যই আমি আনবো, যে ইউনিভার্সিটি যেটা তোমার ভাগ্যে লেখা আছে তুমি সেইটাই পাবা, বাট তুমি যদি পরিশ্রম না করো তাহলে কিন্তু হবে না, বুঝতে পারছো? তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। তাকদিরে যদি নাও থাকে পরিশ্রম করতে হবে, দোয়া করতে হবে যেন সৃষ্টিকর্তা তোমার পরিশ্রম দেখে দিতে বাধ্য থাকে, এরকম আর কি ব্যাপারটা। তো ব্যাপারটা হইলো যে দেখো তুমি এই টপিকস গুলো পড়ছো বাট বেসিক সহকারে পড়ো নাই, বইয়ে যা দেওয়া আছে ওইটাই তুমি পড়ছো মুখস্থর মতো করে, ওইটার উপর ভিত্তি করে এমসিকিউ সলভ করছো, পেরে গেছো, বাট এমসিকিউটা ওই টাইপ না এসে একটু ঘোরানো টাইপ দিয়েছে, তখন আর তুমি পারো না। তো এই জন্য তোমাকে কি করতে হবে, বেসিক সহকারে সব টপিকস গুলো ভালোভাবে ক্লিয়ার করতে হবে। তো দেখো এখানে কিছু ট্যাক্স দেওয়া আছে, এটা একটা স্ক্রিনশট দিয়ে তুমি নিতে পারো। ট্যাক্সের কথা বললে আমি প্রথমত যেটা বলবো বাংলার ক্ষেত্রে বিসিএস কোশ্চেন, তারপরে রাবি কোশ্চেন ব্যাংক এবং জিএসটির আগের যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলো ভালো করে পড়বা। জিএসটির কোশ্চেন পড়ার সময় প্রত্যেকটার বেসিক সহকারে পড়া। ধরো সন্ধি থেকে একটা কোশ্চেন করছে, আমি কি এটা পারি, এই টাইপ আরো যেগুলো সন্ধি রয়েছে আমাকে সব পারতে হবে, এরকম করে। এটা একটা স্ক্রিনশট তোমরা দিয়ে নিতে পারো। ওকে, তারপরে এখানে আমাদের জিএসটি রিভিশন ব্যাচ আর এক্সাম ব্যাচ নিয়ে কথা বলা হয়েছে। তো জিএসটি আমরা আসলে জিএসটির জন্য তোমার যা যা প্রয়োজন বেসিক থেকে সবগুলো ক্লাস আমরা দিব। অ্যান্ড তোমাদের এখানে ম্যারাথন কিছু ক্লাস রাখা হয়েছে যেগুলো নেওয়া হবে। যেমন আমি যদি দেখাই, তোমার বাংলা ব্যাকরণের উপর ম্যারাথন রয়েছে, ইংলিশ ফাউন্ডেশন, বেসিক, অ্যাডভান্সের উপর ম্যারাথন রয়েছে, বাংলাদেশ জিকে, আন্তর্জাতিক জিকে, মৌলিক জিকে, এগুলোর উপর ম্যারাথন রয়েছে। ডিটেলস আমাদের এখানে দেওয়া আছে, দেখো রুটিনটা। তুমি চাইলে কিন্তু আমাদের রুটিনটা নিয়ে নিজের মতো করে পড়তে পারো। ওই টেলিগ্রাম নাম্বারে নক দিলে তোমাকে দিয়ে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তারপর জিকের জন্য GK ultimate suggestion, GK ultimate MCQ practice, এই দুইটা বই তোমরা ফলো করতে পারো, সেই সময় অনেক অনেক কাজে আসবে ইনশাল্লাহ। ওকে, এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসায় আমাদেরকে নক দেবা, আমরা সেটা সলভ করে দেবো। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।